বোনের হাতের ছোলার ডাল আর ডিম, সাথে গরুর মাংস আর আমার মায়ের হাতের অসাধারণ চিতই পিঠা একসাথে কিন্তু খেয়ে এলাম। যেহেতু শীত চলে যাচ্ছে তাই শীতের আগে কিন্তু একটু খাওয়া দাওয়া করেই নিতে হয়, কারণ শীত চলে গেলে এই জিনিসগুলোর মজা কিন্তু আর পাওয়া যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এই যে হট করে চলে গেলাম আমার বাবার বাড়ি, আর এখানে আমার বোনের সাথে আমরা দুই বোন যেহেতু পাশাপাশি থাকি, তো এক বোন গেলে আর এক বোনকে তো যেতেই হবে, কারণ মায়েরা তো বোঝেন যখনই এক বোন যাবে তখনই আর একজনকে বলবে তুমিও আসো। তো আমারও ক্ষেত্রেও সেই একই অবস্থা, যেহেতু আমার এখন যাওয়ার সময় নয়, তারপরেও কিন্তু আমার মা বারবার বলছে যে তুমিও আসো। তো মায়ের বাড়ি যাওয়ার আগেই এখানে আমি আমার বোনের বাসায় নেমে গেলাম। এটা ছোট বোনের বাসায়, আমাকে নামিয়ে দিয়ে আমার মেজো বোন বাসায় চলে গেছে। আমি একাই ছোট বোনের বাসায় থেকে গেলাম, কারণ আমার ছোট ছেলেটা অনেক দিন থেকে তার মনির বাসায় থাকার জন্য খুব আবদার করছিল। তো যেয়ে দেখি আমার বোন এরকম আয়োজন করেছে, আমরাও দুপুরে খাওয়া দাওয়া করেই বের হয়েছি 2:30 3টার দিকে। যেহেতু খাওয়া দাওয়া করে বের হয়েছি, খাওয়ার কোনো ইচ্ছাই নাই, তারপরও গিয়ে দেখি অনেক কিছুর আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। এখানে পোলাওটা করছিল আমি যাওয়ার পরে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর ওর ছোট্ট সুন্দর একটা রান্নাঘর, খুব পরিপাটি থাকে, সব সময় খুব গোছানো থাকে। আমার বোনের রান্নাঘরটা দেখলেই মনটা ভরে যায়। ছোট্ট একটা রান্নাঘর কিন্তু এত সুন্দর করে গোছানো থাকে, মাশাআল্লাহ খুব ভালো। তো এখানে ও কি কি রান্না করেছে আমি রান্নাঘরে গিয়ে সেগুলোই দেখছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। এখানে গরুর মাংস রান্না করেছে আলহামদুলিল্লাহ। এই ছবিটা যখন আমি পোস্ট করেছিলাম আমার পেজে অনেক রিচ হয়েছে, খুব ভালো লেগেছে আমার এই জিনিসটা। গরুর মাংসের এই ছবিটা কিন্তু প্রায় ভাইরাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ছোট্ট রান্নাঘর খুব সুন্দর করে গোছগাছ করে রাখে, আমি আবার সেটা একটু দেখছিলাম। তো হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা আবার বাবার বাড়ির উদ্দেশ্যে চলে যাব, কারণ এখানে থাকবো একটু সন্ধ্যা পর্যন্ত। বোনের বাসায় সন্ধ্যা পর্যন্ত থাকলাম, যেহেতু দুপুরে আসছি। তো সন্ধ্যার দিকে এখানে চলে গেলাম মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়েই দেখছি যে এরকম গরম গরম চিতই পিঠা তৈরি করছে। তো এখানে বাইরের চুলায় চিতই পিঠা তৈরি করছিল, আর আমরাও গিয়ে তাড়াতাড়ি করে বসে পড়লাম বাইরের চুলায়। আর এটা আমরা খাবো একটা ঝোলা গুড় দিয়ে, মানে একটা পাতলা টাইপের একটা গুড় করে আমার মা, খুবই ভালো লাগে। আর আমাদের কাছে যেহেতু রস হয়, তো আমাদের গাছ রস দিয়েই কিন্তু গুড়টা তৈরি করেছে, তো এত মজা লাগে। আর আমার মায়ের হাতের পিঠা না অসাধারণ হয়, এক কথায় একদম সিম্পলভাবে তৈরি করে, কিন্তু এত সুন্দর মজা হয় কিভাবে জানি না। তো এখানে আমরা সবাই মিলে দেখেন কিভাবে কাড়াকাড়ি করে গুড় দিয়ে পিঠা খেয়ে নিচ্ছিলাম। তো এত মজা লাগে এই পিঠাটা আমাদের কাছে সবার কিন্তু অসাধারণ লাগে। আমাদের বাচ্চারাও বসে পড়েছে নানুর হাতে পিঠা খাওয়ার জন্য, সেটাও কিন্তু বাইরে, আমরা আর ভেতরেও যাইনি, বাইরে বসেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মা রসেও ভেজাচ্ছে পিঠা, যেটা আমরা কালকে সকালে খাবো, মানে পরদিন সকালে খাবো, সেই জন্যে কিন্তু রসেও ভিজিয়ে রেখেছে অনেকগুলো পিঠা।
আর এই প্রসেসটা এত সুন্দর করে বানায় কিভাবে জানি না আমার মা, আমি অনেক চেষ্টা করি কিন্তু পারি না। আর গুড়টা দেখেন একদম মধুর মতো, মনে হচ্ছে মধু দিয়ে খাচ্ছি। যাই হোক, আমার মা এখানে গরম গরম পিঠা তুলে দিচ্ছে আর আমরা তিন বোন মিলে খাচ্ছি। পরে কিন্তু আমার আব্বু এসে জয়েন্ট হয়েছে আমাদের সাথে, তো আমার আব্বু খাচ্ছে। আমরা সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া করছি বাইরে। তো এখানে চিতই পিঠা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।